নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে এই সপ্তাহের নতুন একটি এপিসোড নিয়ে। চলুন শুরু করা যাক আজকের এপিসোড।
স্বাস্থ্যের পক্ষে ফল বা ফলের রস যে কতটা উপকারী তা আমরা সকলেই জানি। তার উপর সেই ফল যদি হয় মৌসুমি, বাচ্চা থেকে বড় সকলের জন্যই ফল উপকারী। তবে ফলের রস পান করলে যে শুধু শরীর স্বাস্থ্য ভালো থাকবে তা নয়, ফলের সঙ্গে জড়িয়ে আছে ভাগ্য। হ্যাঁ, জ্যোতিষশাস্ত্র মতে জন্মছকে নবগ্রহকে সন্তুষ্ট রাখতে সাহায্য করে বিশেষ ফল। বৃহস্পতি, যদি জন্মছকে বৃহস্পতি গ্রহ অশুভ অবস্থায় থাকে তাহলে জাতকের লেখাপড়া, অর্থ, দাম্পত্য জীবনে খারাপ প্রভাব পড়ে। তাই বৃহস্পতি গ্রহকে সন্তুষ্ট করার জন্য পাকা পেঁপে এবং কমলালেবুর রস পান করতে পারেন। রবি, যদি জন্মছকে রবি গ্রহ অশুভ অবস্থায় থাকে তাহলে জাতকের মান, সম্মান, যশ, প্রতিপত্তি, সরকারি চাকরির ক্ষেত্রে বাধা আসে। তাই রবি গ্রহকে সন্তুষ্ট করতে টমেটো, বেদানা বা পাকা আম খেতে পারেন। চন্দ্র, যদি জন্মছকে চন্দ্র অশুভ অবস্থায় থাকে তাহলে মানসিক অবস্থা, মন মেজাজ বা মা সংক্রান্ত দুর্ঘটনা বোঝায়। এক্ষেত্রে চন্দ্রকে সন্তুষ্ট করতে লিচু, তরমুজ বা আখের রস পান করতে পারেন। মঙ্গল, যদি জন্মছকে মঙ্গল গ্রহ অশুভ অবস্থায় থাকে তাহলে ভাতৃবিবাদ, সাহসিকতার অভাব এবং mangolikdosh সৃষ্টি হয়। সেক্ষেত্রে টমেটো, বেদানার রস অত্যন্ত উপকারী। বুধ, যদি জন্মছকে বুধ গ্রহ অশুভ অবস্থায় থাকে তাহলে বুদ্ধিলোপ পায়, ব্যবসায় খারাপ প্রভাব পড়ে এবং যে কোনো ভালো সিদ্ধান্ত নিতে পারা যায় না। সেক্ষেত্রে নাশপাতি এবং আমলকির রস খুবই উপকারী। শুক্র, যদি জন্মছকে শুক্র অশুভ অবস্থায় থাকে তাহলে জাতকের বিলাসিতার কারণে অভাব থাকে এবং দাম্পত্য জীবন অসুখী হয়। এক্ষেত্রে বলা যায় কলা ও লিচুর রস খুবই উপকারী। শনি, যদি জন্মছকে শনি অশুভ অবস্থায় থাকে তাহলে জীবনে কোনো ক্ষেত্রেই ভালো ফল পাওয়া যায় না। এক্ষেত্রে জাম, কালো আঙুরের রস পান করা যেতে পারে। রাহু ও কেতু, রাহু কেতুর ক্ষেত্রেও শনি গ্রহের যে ফলের রসের কথা বলা হয়েছে সেই একই ফলের রস পান করতে পারেন।
কেমন লাগলো আজকের এপিসোড? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে লাইক করুন, শেয়ার করুন এবং বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। ভালো লাগলে অনুষ্ঠানটি বন্ধু এবং পরিচিতদের মধ্যে শেয়ার করুন।